আসন্ন জাতীয় সংসদ নির্বাচনে শেষ দিনে মনোনয়ন জমা দেওয়ার ভিড় উপজেলায়। মোহাম্মদ মাহফুজ আলমের তথ্য ভিডিওচিত্রে বিস্তারিত। আসন্ন জাতীয় সংসদ নির্বাচনে চাঁদপুর দুই থেকে বিভিন্ন রাজনৈতিক দলের প্রার্থীরা তাদের মনোনয়নপত্র জমা দেন অত্যন্ত উৎসবমুখর পরিবেশে। আজ উনত্রিশে ডিসেম্বর দু হাজার পঁচিশ সোমবার বিকেল তিন ঘটিকায় মতলব উত্তর উপজেলায় মতলব উত্তর উপজেলা নির্বাহী অফিসার জনাব মাহমুদা কুলসুম মনি ও নির্বাচন কমিশনের কাছে মনোনয়নপত্র জমা দেন বিএনপির প্রার্থী ডক্টর জালাল উদ্দিন। দলের অসংখ্য নেতাকর্মী নিয়ে উৎসবমুখর পরিবেশে মনোনয়নপত্র জমা দেন। দশ দলীয় জোটের পক্ষে যারা মনোনয়ন দাখিল করেন, তারা কিছুক্ষণ পরেই এডিপির প্রার্থী বিলাল হোসেন মিয়াজি মনোনয়নপত্র জমা দেন। মতলব দক্ষিণ উপজেলায় নেতাকর্মীদের নিয়ে মনোনয়নপত্র জমা দেন জামাত ইসলামের প্রার্থী ডাক্তার আব্দুল মবিন। মতলব দক্ষিণ ইসলামী আন্দোলন বাংলাদেশের প্রার্থী মাওলানা মুফতি মানসুর আহমেদ সাকি। বিএনপি স্বতন্ত্র প্রার্থী চাঁদপুরের জেলা প্রশাসকের নিকট মনোনয়ন দাখিল করেন চাঁদপুর জেলা বিএনপির যুগ্ম আহ্বায়ক জনাব তানভীর হুদা ও গণ অধিকার পরিষদ থেকে।
channel A one, হৃদয়ের স্পন্দন।